আমি আজকে আপনাদের মাঝে নিত্যদিনের একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো ব্লগ ভিডিও। তো আমি এখানে আজকে খিচুড়ি আর ব্রয়লার মুরগির মাংস রান্না করব। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এই তো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়েছি অনেকখানি, তারপরে আমি অফ ক্যামেরা পেঁয়াজ কেটে নিয়েছি। এখন পেঁয়াজটা আমি ব্রেস্তা করব, তো বেশি করব না, বাদামি কালার করে নিয়েছি একটু একটু। তারপর আমি একটা অনেকখানি আমি আদা রসুন অ্যাড করে দিয়েছি। আমি মশলা কিন্তু আগেই দিয়েছি, তেজপাতা, লং, এলাচ, দারচিনি, এগুলো সবই একসাথে আমি কিন্তু পেঁয়াজ দিয়ে ভাজা করে নিয়েছি। আবার আমি এখানে আদা রসুন দিয়ে অনেকখানি অফ ক্যামেরায় একটু ভাজা ভাজা করে নিয়েছি, যেহেতু এটা ফ্রিজের ফ্রোজিং আদা রসুন একটু ভাজা ভাজা করলে গ্রাইন্ড করে। আমি এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। তো এটা এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এটা আমি অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে মুরগির মাংস আর আলুটাকে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুইটা আলু অ্যাড করেছি, যেহেতু এটা আমি খিচুড়ির মধ্যে আর কি খাওয়া হবে দিয়ে। আমি বেশিরভাগ এই লেটকা খিচুড়িটা মানে পছন্দ করি, আমি বোনা খিচুড়িটা খুবই কম পছন্দ করি। তো আমার বাসায় সবাই বোনা খিচুড়িটা কম পছন্দ করে, বেশিরভাগ এই খিচুড়িটা পছন্দ করে। তাই আমি কয়দিন পর পর এই লেটকা খিচুড়িটা অবশ্যই রান্না করি আর সবাইকে খাওয়ার চেষ্টা করি। তারপর এখানে আমি সব কিছু দিয়ে মাংসটা দিয়ে আলুটা দিয়ে এখানে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর একটু কষিয়ে নিব, ডাকনাটা ডেকে দিচ্ছি। এখন আমি পাঁচ ছয় মিনিট পর ডাকনাটা উঠিয়ে আমার তরকারিটা কিন্তু বলক এসে পড়েছে। তো দেখুন তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো আমি আগে আরও কয়েকদিন আগে এরকম একটা ভিডিও দিয়েছি, সেটা হলো মুরগির মাংস আর খিচুড়ি রান্না করেছিলাম। তো ভিডিওটা আমার একটু ভাইরাল হয়েছে, প্রায় অনেকই ভিউ হয়েছে। যাক, এটা দেখি কতটুকু হয়। আর এখন আমি এটা আমার কষানো শেষ হয়ে গিয়েছে। তারপর আমি এখন একটু পরিমাণ মতো পানি অ্যাড করব। তো পানিটা আমি একটু বেশি করে দিব, যেহেতু এটা খিচুড়ি দিয়ে খাওয়া হবে, একটু জল জল না হলে তো ভালো লাগবে না একেবারেই। তো আমি এভাবেই মুরগির মাংস রান্না করি। আপনারা কি কীরকমভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তো এখন দেখেন আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি ফাঁকি জিরা দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। তো আমি জিরা সবসময় আগে টেলে নিয়ে ফাঁকি করে রাখি ব্লেন্ডার করে, যাতে সবসময় তাড়াহুড়া করে কিছু রান্না করলে দেওয়া যায়। এখন দেখেন আমি কিন্তু এটা জিরাটা দিয়ে ফেলছি, তারপর দিয়ে একটা নাড়াচাড়া দিব, তারপর নামিয়ে ফেলবো এটাকে আমি। তারপর আমি একটা আরেকটা হাঁড়ি বসিয়ে তেল দিয়ে এখন পেঁয়াজটা একটু ব্রেস্তা করে নেব। এটা খিচুড়ির জন্য প্রস্তুত করেছি। তো খিচুড়ির চাল ডাল কিন্তু আমি আগেই মানে অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে মশলা সব কিছু দিয়ে একটু বা মানে তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর আমি আদা রসুন দিয়ে দিচ্ছি। তো আদা রসুন অফ ক্যামেরা আমি বেশি করে ভাজা ভাজা করে নিয়েছি, যেহেতু আদা রসুনের গন্ধটা চলে যায় এই জন্য একটু ভাজা ভাজা করে বেশি করে নেওয়া হয়েছে। এখন আমি এটা ধনিয়া গুঁড়ো দিয়েছি বেশি করে একটু, তারপর পরিমাণ মতো লবণ করে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো একটু মরিচ দিয়ে দিচ্ছি। তো খিচুড়ির মধ্যে তো এত মরিচ হলুদ খাটে না, এই জন্য একটু কম কম করে দিচ্ছি। তো আমি একটু পানি এড করে দিচ্ছি, তো একটু কষিয়ে নিচ্ছি এখন। তো উপরে কিন্তু আমার তেলটা বেশি গিয়েছে। এখন আমি সে চাল ধোয়া আগেই ধুয়ে নিয়েছিলাম বসা করে, এখন আমি এটাকে দিয়ে দিচ্ছি। আমি লেটকা খিচুড়ি এভাবে রান্না করি। তো বোনা খিচুড়িটা আমি খুব কম মানে রান্না করা হয় আমাদের ঘরে, বেশিরভাগ কয়েকদিন পর পর আমি এই খিচুড়িটি আর কি রান্না করি। যাই হোক, এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমার হাঁড়িটা একটু নাড়াচাড়া করছে, হাঁড়িটা একটু ছোটো ছোটো হয়ে গিয়েছে। তারপর আমি এখানে একটা আলু এড করে দিচ্ছি, যেহেতু মানে লেটকা খিচুড়ির মধ্যে তো একটা আলু সবজি দিলে আরও বেশি মজা লাগে, আর সবজি খিচুড়ি হলে তার কোনো কথাই নেই, আমার থেকে অনেক ভালো লাগে। যাই হোক, এখন আমি একটু মানে পানি দিয়ে দিচ্ছি বেশি করে, এক হাঁড়ির মতো। এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে আমি কিন্তু সব মশলা আগেই দিয়ে দিয়েছি, তাই এখন আর কিছু দিব না আমি। তো এটা আমি একটু ডেকে দিব এখন। তারপরে দেখুন আমার খিচুড়িটা কিন্তু বলক এসে পড়েছে। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু এটা মানে হাঁড়িটা ছোটো হয়ে গিয়েছে, মানে পড়ে যাচ্ছিলো। এখানে আমি একটা টমেটো আর তিন চারটা কাঁচামরিচ আগেই কেটে নিয়েছি ধুয়ে, এখন আমি অ্যাড করে দিচ্ছি বলক আসার পরে। তারপর দেখুন এটা কিন্তু আমার মানে শেষ পর্যায়ে। এখন এটাকে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু আলুটা আর টমেটোটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ডাল ঘুটনি দিয়ে একটু মানে গুটে নিব, যাতে ভাতটা একটু একটু নরম হয়ে যায়। এখন দেখেন আমি ডাল ঘুটনি দিয়ে সুন্দর করে একটু একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু এটাকে মানে একটু খোয়া খোয়া হইলে ভালো লাগে, আস্তে আস্তে হলে তো তেমন একটা ভালো লাগে না। এই যে এটাকে এখন আমি একটু মানে এ করে নিচ্ছি। তো আপনারা এরকম করে খিচুড়ি কে কে রান্না করেন অবশ্যই আমাকে জানাবেন। আর এখন আমি অনেকগুলো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিলে কিন্তু খুবই ভালো লাগে, গ্রানটাই অন্যরকম আসে। তো শীতের দিন তো ধনিয়া পাতা না দিলে তো হয়ই না। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। আবার পরবর্তীতে একটা ব্লগ নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।